ধন্যবাদ মাননীয় সভাপতি। এখন মাননীয় সভাপতি, আমার বিজ্ঞ প্রতিপক্ষ আমার বিজ্ঞ প্রতিপক্ষ যদি সম্পূর্ণভাবে পরিষ্কার করি, তাহলে আজকে আমরা কী নিয়ে বিতর্ক করছি? আজকে আমরা আমাদের বিতর্কের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাব যে ইন্টারনেটের অবাধ ব্যবহার শিক্ষার্থীদের আসলে বিপদগামী করছে না, বিপদগামী করছে না করছে না কিন্তু বরং অনেক ক্ষেত্রে শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে শিক্ষামুখী করছে করছে। এখন মাননীয় শিক্ষা ও গবেষণার ইন্টারনেটের প্রসারহীন ইন্টারনেটের অ্যাপস ব্যবহার করে লাইব্রেরিতে যে সময় ব্যয় হয় সে।
ওয়াহেদা জামান চৌধুরী নাবিলা, আগে তার যুক্তিতর্ক উত্থাপনের এবার যুক্তিতর্ক উত্থাপন।
ধন্যবাদ মাননীয় সভাপতিকে আমাকে আমার বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমেই আমি বিজ্ঞ প্রতিপক্ষের প্রশ্নের উত্তর দিয়ে যাব, অবাধ ব্যবহার কীভাবে শিক্ষার্থীদের ভালো কাজে আসে। তিনি অবাধ ব্যবহারের অনেক ক্ষতিকর দিকগুলো দেখিয়ে দিয়ে গেলেন, তবে তিনি হয়তো ভুলে গেছেন মাধ্যমিক পর্যায়ে শিক্ষার্থীদের মধ্যে আটান্ন শতাংশ শিক্ষার্থী ইন্টারনেটের ব্যবহার করে ইন্টারনেটের ব্যবহার করে বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ইউটিউব কিংবা গুগল থেকে শিক্ষা লাভ করছে। অর্থাৎ তারা এখানে ইন্টারনেটের ইন্টারনেটের অবাধ ব্যবহারের মাধ্যমে আমরা দক্ষতা এবং ভবিষ্যৎ প্রস্তুতির জন্য বিভিন্ন ধরনের শিক্ষা অর্জন করতে পারছি। যেমন ইন্টারনেটের ব্যবহার করে আমরা ফ্রিল্যান্সিং করতে পারছি, যেটার মাধ্যমে দেশের অনেক শতাংশ শিশুই মাধ্যমে নয়। ইন্টারনেট আমাদের একটা মাধ্যম, এটা কিন্তু।
ধন্যবাদ নুরতাজ আলমকে। এবারে
শিক্ষার্থী নাকি ফেসবুক ইন্টারনেট ব্যবহার করে ভালো কাজে ব্যবহার করছে।
পক্ষের সর্বশেষ বক্তা দলনেতা।
ধন্যবাদ মাননীয় সভাপতি আজ আমাকে মঞ্চে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজ মাননীয় সভাপতি, আমাদের দেশের লাখো শিক্ষার্থী যখন এডটেক প্ল্যাটফর্মে তাদের জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেদেরকে সমৃদ্ধ করছে এবং বই পড়া, প্রোগ্রামিং, গ্রাফিক্স ডিজাইনের মতো অবাধ ব্যবহারের ফলে এই গুণাবলীগুলো জটিলতা তৈরি হয়েছে। এখন মাননীয় সভাপতি, অবাধ বলতে আসলে কি বোঝায়? অবাধ বলতে বোঝায় একাডেমিক কাজের জন্য ইন্টারনেট ব্যবহার করছে, অর্থাৎ ইন্টারনেটের যে বাধাই ব্যবহার, তার ফলে তারা কি সুযোগ পাচ্ছে? পাঠ্য বইয়ের মাধ্যমে তাদের আত্মোন্নয়নের সুযোগ পাচ্ছে। তারপর মাননীয় সভাপতি, তারা চুয়াত্তর শতাংশ শিক্ষার্থী তাদের মধ্যে একটি কনভেনশনাল নেটওয়ার্ক তৈরি করতে পেরেছে, যার মাধ্যমে তারা পরস্পরের সাথে যোগাযোগ করতে পারছে। এখন মাননীয় সভাপতি, এখানে আরও একটি বড় প্রশ্ন থেকে যায় যে কেন ইন্টারনেটকে এখানে দোষ দেওয়া যায় না? এখন মাননীয় সভাপতি, ইন্টারনেট হলো একটি টুল বা যন্ত্র সম্পর্কিত ভিডিওগুলো এনে দেবে, অর্থাৎ এখানে আপনার মানসিকতার উপর নির্ভর করছে আপনি এখানে কীভাবে নিজের আত্ম উন্নয়নের জন্য ব্যবহার করছেন নাকি আপনি বিপদগামী হওয়ার জন্য ব্যবহার করছেন। এবং মাননীয় সভাপতি, এখানে আসলে ইচ্ছা শক্তি এবং সচেতনতা জরুরি। এখন বিজ্ঞ প্রতিপক্ষের মতামতে যদি আমরা যদি এখানে অনিয়ন্ত্রিত হিসেবে ব্যবহার করি, তখন মাননীয় সভাপতি আসলে এখানে জটিলতা তৈরি হবে এবং।
এবারে দুদলই তাদের মতামত সুন্দরভাবে উত্থাপন করেছেন। এবার চূড়ান্ত বিশ্লেষণ।